এটি হচ্ছে ওয়াটার mist maker. এই মডিউলটির সাহায্যে পানিকে কুয়াশায় পরিণত করা যায়। মডিউলটির প্যাকেটের মধ্যে এই কয়েকটা জিনিসই থাকবে যা আপনাকে সেট করে নিতে হবে। আর হ্যাঁ, ভিডিওতে কিন্তু একটি লাইক দিবেন। এটাকে সঠিকভাবে বলা যায় ultrasonic mist maker. এখানে দুইটা জিনিস দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে মেইন কন্ট্রোল বোর্ড মানে সার্কিট, আর একটা হচ্ছে আল্ট্রাসনিক পাইজোডিক্স। এই পাইজোডিক্সটা এখন এই বোর্ডের সাথে কানেক্ট করতে হবে। এই পাইজোডিক্সটা আল্ট্রাসনিক কম্পনে পানিকে কুয়াশায় পরিণত করে। আচ্ছা, তো এখন আমি এখানে একটু পানি নিলাম। এবার mist maker সার্কিট বোর্ডের সাথে একটি মোবাইল চার্জার কানেক্ট করব। এখানে USB B type charging port ব্যবহার করা হয়েছে। এই সার্কিট বোর্ডে 5 ভোল্ট প্রদান করতে হবে, যা একটি মোবাইলের চার্জার লাগিয়ে দিলেই হয়ে যাবে। এবার মডিউলটির সার্কিট বোর্ডের মাঝখানে একটি সুইচ আছে, এখানে চাপ দিলে মডিউলটি অন হয়ে যাবে। এখন যদি এই পাইজোডিক্সটা আমি পানিতে ধরি তাহলে এটি পানিকে কুয়াশায় পরিণত করবে। দেখতে পাচ্ছেন এখানে পানি কুয়াশায় পরিণত হচ্ছে। ভিডিওতে হয়তো একটু কম দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে এটা প্রচুর পরিমাণেই কুয়াশা তৈরি করতে পারছে। আপনি চাইলে এই মডিউলটি দিয়ে হিউমিডিফায়ার তৈরি করতে পারেন, যা আপনার ঘরের আর্দ্রতা ঠিক রাখবে। এই মডিউলটি সেট করতে এখানে কভার দিয়েছে, পাইজোডিক্সটা এই কভারের মধ্যে রাখতে হবে। তবে হ্যাঁ, পাইজোডিক্সটা কিন্তু উল্টো করে লাগানো যাবে না। পাইজোডিক্সের মাঝখানে সামনের দিকটা মসৃণ থাকবে এবং অপর পাশে থাকবে অমসৃণ, যা একটি দাগ অথবা নেটের মতো দেখাতে পারে। তো পাইজোডিক্সের মসৃণ দিকটা হচ্ছে এই দিকটা, আর এটাই থাকবে উপরের দিক, আর অমসৃণ দিকটা থাকবে এই কভারের নিচের দিক, যেখানে কভারের ভিতর দিয়ে ফিল্টার পাইপ লাগাতে হবে। কভারটি এখন সাবধানতার সাথে লাগাচ্ছি, যাতে পাইজোডিক্সের সাথে লাগানো তারটি পাইজোডিক্স থেকে বিচ্ছিন্ন না হয়। আচ্ছা, তো প্যাকেটের মধ্যে একটি ফিল্টার পাইপও ছিল। এই ফিল্টার পাইপের সাহায্যে পাইজোডিক্সটি পানি টেনে নিবে। এখন পাইজোডিক্সের কভারের সাথে ফিল্টার পাইপটি লাগিয়ে দিব। ফিল্টার পাইপটি এমনভাবে লাগাতে হবে যাতে পাইজোডিক্সের সাথে ফিল্টার পাইপটি লেগে থাকে। প্রথম অবস্থায় ফিল্টার পাইপ দিয়ে পানি যদি পাইজোডিক্স না টানতে পারে তাহলে আপনি ফিল্টার পাইপটি ভিজিয়ে নিতে পারেন। আচ্ছা, তো এবার দেখতে পাচ্ছেন আমি একটি বোতলে পানি নিয়েছি এবং ফিল্টার পাইপটি সেখানে ডুবিয়ে দিয়েছি। এরপরে একটি মোবাইলের চার্জার এই সার্কিটের সঙ্গে কানেক্ট করলাম। এখন সার্কিটের মাঝখানের এই সুইচে যদি একবার চাপ দেই তাহলে এই আল্ট্রাসনিক মিস্ট মেকারটি চালু হয়ে গেল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পানিকে এই মডিউলটি কুয়াশায় পরিণত করছে। এখন যদি সার্কিটের মাঝখানের এই সুইচে আরও একবার চাপ দেই তাহলে এখানে টাইমার সেট হবে। টাইমারটি সেট হওয়ার পরে এটি 10 সেকেন্ড ধরে চলবে এবং 10 সেকেন্ড পরে অফ হয়ে যাবে। অফ হওয়ার পরে 5 সেকেন্ড অফ থাকবে, থাকার পরে আবার চালু হবে। এইভাবে অটোমেটিকভাবে এটি চলতে থাকবে। দেখতে পাচ্ছেন 5 সেকেন্ড অফ ছিল, তারপরে আবার চালু হয়ে গেছে। এখন আবার 10 সেকেন্ড চলবে, তারপরে আবার অফ হয়ে যাবে 5 সেকেন্ডের জন্য। তো টাইমার সেট করলে ঠিক ওইভাবেই চলতে থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন মডিউলটি খুব সুন্দরভাবেই পানিকে কুয়াশায় পরিণত করতে পারছে। এই মডিউলটি দিয়ে আপনারা হিউমিডিফায়ার তৈরি করতে পারেন, যা দেখতে অনেক সুন্দর লাগবে এবং আপনার ঘরের আর্দ্রতাও ঠিক রাখতে সাহায্য করবে। আমি একজন স্টুডেন্ট, তাই আমার স্টুডিওটি অতটাও হাইফাই করা সম্ভব হয়নি, তবে ইনশাল্লাহ একদিন সম্ভব হয়ে যাবে। আপনারা সবাই সাপোর্ট করবেন। এই ধরনের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এই ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।